আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখেছি যে কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক এমন একটা সময়ে জিন একজন নারীর উপরে অ্যাটাক করেছে কোরআন তেলাওয়াতের সময়, এবং বিভিন্ন অক্ষরের উচ্চারণটাকে গুলিয়ে ফেলতেছে। যেমন জিম, হা, খ, এই খটা উচ্চারণ করতে দিচ্ছে না, আইনটাকে উচ্চারণ করতে দিচ্ছে না, এরপরে কফটাকে উচ্চারণ করতে দিচ্ছে না, জবান থেকে কোরআনের উচ্চারণ বের হতে ডিস্টার্ব করছে। এখন এক ভাই প্রশ্ন করেছেন যে এই জাতীয় ঘটনা হতে পারে কিনা, এইরকম কোন আসর জিন করতে পারে কিনা। হ্যাঁ, এটা হইতে পারে। জিন নানাভাবে মানুষের উপরে বিভিন্ন রকমের শক্তিকে অ্যাপ্লাই করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। তবে আপনি এটা স্পষ্ট খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা হচ্ছেন কাদের কুদরত। দুনিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতা আল্লাহর সমকক্ষ নয়। এই জন্য কোনো জিন যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সেটা জাগ্রত অবস্থায় হোক, ঘুমের ভিতরে হোক, ক্ষতি করার যখন চেষ্টা করবে, আপনি তখন এটা মনে করবেন যে আল্লাহর ক্ষমতা সবচেয়ে বড়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বারবার তখন এটা মনে করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের ক্ষমতাকে চূর্ণ করে দিয়ে, আল্লাহর ক্ষমতায় আপনাকে বলিয়ান করে দিয়ে, আল্লাহর কুদরতে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো এরকম এটা হইতে পারে। আমি নিজেও এই ভিডিওটা আমার চোখে পড়েছে, আমি দেখেছি যে ভিডিওর ভিতরে তেলাওয়াতের ভিতরে কষ্ট দেওয়া হচ্ছে। কারণ যখনই তেলাওয়াত করা হয় তখন জিনদের শরীরের মধ্যে মারাত্মক কষ্ট হয়। বিভিন্ন আয়াত আছে কোরআনে, যে আয়াতগুলো তাদের খুব কষ্ট হয়। এর মধ্যে একটা হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতুল কুরসি এটা অত্যন্ত পাওয়ারফুল। এটা পড়লে অনেক সময় আপনাকে পড়তে দিবে না, বাধা দিবে। নানাভাবে আপনার শরীর ঘেমে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, আপনি বুঝবেন যে কোনোভাবে আপনাকে প্রভাবিত করতে চাচ্ছে। আপনি তখন সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়বেন, ইনশাআল্লাহ শয়তানের শক্তি কোনোভাবেই আপনার চাইতে, কোরআন হাদিসের চাইতে শক্তিশালী হবে না। আপনি বারবার তেলাওয়াত করতে থাকেন, ঘুমের মধ্যেও যদি আপনাকে ধরেছে বোবা জিনে, মনে হচ্ছে এখন আপনাকে গলা টিপে মেরে ফেলবে, আপনি ওই মুহূর্তে পড়তে থাকেন। সামনাসামনি ভয়ঙ্কর কিছু দেখে ফেললেন, পিছন থেকে আপনাকে কেউ ডাকতেছে বলে আপনার কাছে মনে হয়েছে, কোনো গাছের নিচে দিয়ে যাচ্ছেন, শরীর ঝিমঝিম করে উঠেছে, আপনি সঙ্গে সঙ্গে সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ে ফেলেন, আপনি আয়াতুল কুরসি পড়ে ফেলেন, আপনি দেখবেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই ধরনের ঘটনা হতে পারে, তখন আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ইনশাআল্লাহ হেফাজত করবে।